আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আজকের দিনটা সবার ভালো কেটেছে। তো আজকে আমরা সন্ধ্যার নাস্তা রেডি করতেছি, তো এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি। তো এখানে আমি চিকেন নাগেটসগুলো ভেজে নিচ্ছি আর কি, এগুলো বাসায় তৈরি করা। তো এখানে একটা সসেস ছিল, এটা হচ্ছে মানে ফ্রোজেন আর কি, দোকানে কেনা। তো এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলোও ভেজে নিব, এগুলো মানে ফ্রোজেন করে রেখেছি ঘরের আর কি। তো আমি এগুলো ভেজে নিলাম অফ ক্যামেরায়। তো আজকে সন্ধ্যায় নাস্তায় থাকছে চিকেন নাগেটস আর ফ্রেঞ্চ ফ্রাই। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ কেউ আমার কথায় কোনো কষ্ট পাবেন না যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি আর কি, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো আমরা মামিয়ে চলে আসলাম, আর আমি চা খাবো, চা ছাড়া তো চলেই না, আর সকালে বা সন্ধ্যায় চা ছাড়া একদমই চলে না। তো কার কার এমন অবস্থা, মানে চা কুর হলে যা হয় আর কি। তো আল্লাহ হাফেজ।